আসসালামু আলাইকুম। দেখেন ভাই কি আজব একটা ফ্যান, আমাদের দেশে তো এগুলো আর দেখি নাই। এই যে দেখেন এই ফ্যানটা বলে বিশ ঘন্টা চলে। ভাইয়া এই ফ্যানটা কোত্থেকে আনছো?
এটা বিদেশ থেকে আনাইছি।
বিদেশ থেকে?
জি।
এটা কয় ঘন্টা চলে একটা না?
এটা ফুল চার্জে বিশ ঘন্টা চলবো।
বিশ ঘন্টা? কি বলো, এগুলো তো আমরা আর দেখি নাই, আমাদের দেশে এই প্রথম দেখছি।
জি। ইয়ে না তো।
তো আসলে এই যে ফ্যানটা বলে বিশ ঘন্টা চলে, কি আজব ফ্যান রে ভাই, এটা তো আর দেখি নাই। আপনারা কি দেখছেন কিনা কমেন্ট করে জানাবেন।
ও মানে সাত রিয়াল, ও মানে সাত রিয়াল,
এটা তো আবার ইউএসবি ও মানে সাত রিয়াল কিনা না, এটা আবার ইউএসবি কেবল আছে।
বাংলার একুশশো।
তো আমরা এই CNG র একটা ড্রাইভার, একদম শৌখিন ড্রাইভার আমার মনে হয় এটা। তো দেখেন এই যে এখানে এই যে ভাইয়া সুইচ কোনটা?
সুইচটা এটা
হ্যাঁ সুইচটা দেন না একটু চালাই দেখাই।
চলে।
ওই যে এটা এখানে মনে হয় হাই লো করা যায় না, এটা হচ্ছে লো, এটা হচ্ছে হাই, এটা হচ্ছে এটা মিডিয়াম, এটা লো, এটা হচ্ছে হাই।
হ্যাঁ,
আসলে এটা তিনটে সুইচ আছে, দুইটা সুইচ আছে, এখানে হাই লো করা যায়।
আমার লাইট।
তো আমরা যদি এই পাশ থেকে একটু আপনাদেরকে ফ্যানটা দেখাই, এই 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 যে ফ্যান, এই যে দেখেন কি আজব একটা ফ্যান রে ভাই, এই ফ্যান তো আমরা আর দেখি নাই। তো আপনারা দেখছেন কিনা কমেন্ট করে যাবেন। ভাই এটা তো উল্টা লাগাইছেন, লেখা তো উল্টা দিকে, এটা সুন্দর করে লাগাইবেন, এই পিছনে লাগাইবেন এটা এখানে, তাহলে সুন্দর হবে।
হ্যাঁ, স্টার গোল্ড।
কারণ এখানে যাত্রী বসবে তো মাথার সাথে বাড়ি খাইবে, তাহলে আপনাকে লাগাইতে দিবে না। এটা এখানে ফিটিং করবেন তাহলে সুন্দর হবে। আসলে এই ফ্যানগুলো আমরা আর দেখি নাই, এই প্রথম দেখছি আজব একটা ফ্যান। আসলে এই চার্জার ফ্যানটা কি বাড়িতে চালাননি?
না,
না তো গাড়ি তো লাগানো যাইব ক্লিপ সিস্টেম, আর বাড়িতে চালান না, না শুধু গাড়ির জন্য এটা?
গাড়ির জন্য, গাড়ির জন্য।
আরে বাইরে কি আজব ড্রাইভার রে, এটা একদম ডিজিটাল ড্রাইভার। ডিজিটাল দেশে আমরা এসে ডিজিটাল এবং মেশিন এবং ডিজিটাল ড্রাইভার। তো ড্রাইভারের জন্য সবাই একটা লাইক হয়ে যাক, আর কমেন্ট হয়ে যাক, শেয়ার হয়ে যাক। যারা এই প্রথম দেখছেন ফ্যানগুলো তারা শেয়ার করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।